মানুষ যখন ভালো কিছু করতে চায় তখন তার পিছনে দুষ্ট লোকের অভাব পড়ে না, ঠিক আছে? তো যেখানে বন্যা দুর্গত মানুষের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে গিয়েছিলেন সেই মির্জা আফ্রিদি। মির্জা আফ্রিদি নিজের টাকা ব্যয় করে যখন বানবাসী মানুষের জন্য সাহায্য নিয়ে গিয়েছিলেন, সে যতটুকু সমর্থ হয়েছিল ততটুকু নিয়েই তিনি কিন্তু বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়াতে চেষ্টা করেছেন। তো মির্জা আফ্রিদি আমি বলবো যে খুব ভালো মনের একজন মানুষ। তার দুটো হাত নেই, কিন্তু তিনি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা আপনারা সবাই জানেন। তার হাত নেই, তারপরও তিনি উজু করেন, নামাজ পড়েন এবং সততা নিয়ে বাঁচতে চেষ্টা করেন। তার কিন্তু নিজের একটি প্রতিষ্ঠানও রয়েছে, একটি ইসলামিক প্রতিষ্ঠান রয়েছে মির্জা আফ্রিদি, যেটা যারা মন্তব্য করতেছেন তাদের কিন্তু সেই যোগ্যতা নাই। মির্জা আফ্রিদি তার হাত নেই, সে পা দিয়ে উজু করে, এর চাইতে মানে আনন্দের বিষয় আর কি হতে পারে? তো এমন একটা মানুষকে নিয়ে এই মুহূর্তে কিছু লোক, দুষ্ট প্রকৃতির লোক, তারা তাকে নিয়ে সমালোচনা করছে যে তার হাত নেই, তাকে কেন যেতে হবে সেই ফেনী, কুমিল্লা, নোয়াখালীবাসীর জন্য। দুর্যোগের সময় তিনি যে গিয়েছেন, তিনি নাকি ভিডিও বানানোর জন্য গিয়েছেন। যদি সে ভিডিও বানানোর জন্য গিয়েও থাকে, তারপরও তো আমার কাছে মনে হয় যে তার নিজের ব্যক্তিগত তহবিল থেকে টাকা ব্যয় করে তিনি সেখানে গিয়েছেন। কারো পকেটের টাকা নিয়ে বা টাকা তুলে তিনি সেখানে যান নাই। আরেকটা বিষয় হচ্ছে যে মানুষ তো দুর্যোগের সময় কিন্তু তাকে দেখতে যায়, তার পাশে দাঁড়ায়। যে কাজটি মির্জা আফ্রিদি করেছে এটা হচ্ছে মানবতার ফেরিওয়ালা হিসাবে কাজ করেছে, কিন্তু এক শ্রেণীর মানুষ তাকে নিয়ে বাজে বাজে মন্তব্য করছে যে তার হাত নেই, সেই পঙ্গু মানুষটি কেন বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। যা যে কিছু করতে পারে না তারাই কিন্তু সমালোচনা করে। তো আমার কাছে মনে হয়েছে যে না, মির্জা আফ্রিদি যে কাজটা করেছে মহৎ কাজ করেছে, তাকে আরো উৎসাহিত করা দরকার ছিল। তাহলে এরকম মানুষ যারা আছে তারা কিন্তু গরিব দুঃখী অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবে। আর যারা এই ধরনের যারা মন্তব্য করতেছেন, সমালোচনা করতেছেন, তাহলে কিন্তু মানুষের মন ভেঙে যায়, ঠিক আছে? মির্জা আফ্রিদি কিন্তু ওখানে গিয়ে কারোটা খেতে যায়নি, কারোটা পড়তে যায়নি, সে তার নিজের টাকা ব্যয় করে সেখানে গিয়েছেন যে সেই বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো এটাই কি তার অপরাধ?